জাতীয় সড়কের ধারে দাঁড়িয়ে থাকা ডাম্পারে ধাক্কা যাত্রীবাহী বেসরকারি বাসের। ঘটনায় মৃত বাসের যাত্রী এক শিশু, আহত হয়েছেন প্রায় 20 জন বাস যাত্রী। আজ দুপুরে পথ দুর্ঘটনাটি ঘটেছে রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কে বীরভূমের নলহাটি থানার তেজহাটির কাছে। প্রত্যক্ষদর্শীরা জানান, রামপুরহাটের দিক থেকে নলহাটির অভিমুখে যাচ্ছিল যাত্রী বোঝাই একটি বেসরকারি বাস। তেজহাটি মোড়ের কাছে রাস্তার ধারে দাঁড়িয়েছিল একটি ডাম্পার। বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে সেই ডাম্পারের পিছনে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় বাসের এক শিশু যাত্রীর। ঘটনায় আহত হয়েছেন বাসের আরও 20 জন যাত্রী। দুর্ঘটনার খবর পেয়ে এলাকার বাসিন্দারা আহতদের উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। ঘটনাস্থলে পৌঁছয় নলহাটি থানার পুলিশ ও রামপুরহাট দমকল বাহিনী।
আপনার নাম কি?
সাবারুল শেখ।
কোথা যাচ্ছিলেন?
এই হসপিটালে পেশেন্ট যখন বাড়ি গেছিলাম,
হসপিটালে পেশেন্ট দেখিয়ে বাড়ি যাচ্ছিলেন, নিয়ে কি হয়েছিল?
বাস লরিতে মেরে দিল।
বাসটা কি উল্টো পাল্টাভাবে নিয়ন্ত্রণ হারিয়ে দিয়েছিল?
বাস লরিতে দাঁড়িয়েছিল, চালক ঠিক করতে পারলো না, আমরা কি করবো দেখতে পাচ্ছি আমি সামনে।
হুম। খুব জোরে বাস চলছিল।
হ্যাঁ, মোটামুটি 60, 40, 50, 60।
হুম। নিয়ে হঠাৎ করে ধাক্কা মেরে দিল।
আমরা আগে ছিলাম, গেটের কাছে ছিলাম, গেটের কাছে, গেটের কাছে।
কেবিনে ছিলেন? গেটের কাছে।
আমারই ক্ষতি বেশি হয়ে গেছে।
এখানে একটা।
সামনাসামনি খুব জোর ধাক্কা হয়েছে। সব কেবিনে ছিল। সব কেবিনে ছিল।
আপনি বাসে ছিলেন নাকি?
ভিতরে লোক মারা গেছে।
ধরা পড়ে গেছে, ধরা পড়েছে গাড়ি।
আমরা দেখলাম ওখানে একটা জোর আওয়াজ এলো। আওয়াজের সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে এলাম ওই অশোক লেল্যান্ড থেকে। দেখি বাস একটা অ্যাক্সিডেন্ট, মানে এই গাড়িগুলো দাঁড়িয়েছিল পাঁচটা গাড়ি দাঁড়িয়েছিল, হোটেলে খাওয়া দাওয়া করছিল ওরা। এই গাড়িটা সাইডেই ছিল, বাসওয়ালা এসে সামনে থেকে মেরে দিয়েছে ওকে, এই লরির সঙ্গে। লরিটা দাঁড়িয়েই ছিল, বাসওয়ালা এসে মরিয়ে দিয়েছে লরিটাকে। দুটো সঙ্গে সঙ্গে একটা বাচ্চা ডেড, আর একটা মেয়েটার এইখান থেকে এই দিকটা পুরো চোখ সমেত একবারে তো পুরো কেটে গেছে। এটা কেটে যাওয়াতে একটু নড়াচড়া করছিল, বাঁচার আশা খুব কম। ওকে আমরা গাড়ি করে আর 10 জনকে হাসপাতালে নেওয়ার জন্য গাড়ি করে দিয়েছি।
বাসটা যাচ্ছিল কোন দিকে?
বাসটা যাচ্ছিল নড়াডিমুখী।
কি নাম তোমার?
নাম সুরজ শেখ, বাড়ি হরিশোড়া।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।